হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। canara_bank এর যে FD বা RD র ফর্ম, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, তার যে লেটেস্ট ফর্ম, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন তার আমি ভিডিওটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখানে পেয়ে যান। তো চলুন আমি আপনাদেরকে প্রথমে ফর্মটা একবার দেখিয়ে নিই যে নতুন যে canara_bank এর যে FD বা RD র ফর্ম সেটা দেখতে কীরকম, আমি একবার দেখাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনারা একবার দেখে নিন। bank এ গিয়ে যদি বলেন বা আপনাদের যে FD বা RD র ফর্ম ফিল আপ করতে চাইছেন বা RD করতে চাইছেন, তো ফর্মটা তো আপনাদেরকে এরকম একটা ফর্ম দেওয়া হবে। এটা হচ্ছে আপনাদের ফ্রন্ট সাইড, আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ব্যাক সাইডটা দেখতে এরকম হবে। তো ফর্মটা আপনাদের এরকম একটা ফর্ম আপনাদেরকে দেওয়া হবে। এই ফর্মটাকে আমি যেভাবে ফিল আপ করছি আপনারা সেইভাবে ফিল আপ করে যদি জমা দেন তাহলে আপনাদের কাজটা হয়ে যাবে। তো চলুন আমি সরাসরি আপনাদেরকে ফর্মটা ফিল আপ করে দেখাই। তো দেখুন canara_bank এর যে ফর্মটা রয়েছে এরকম, প্রথমে যেটা রয়েছে দেখুন ফর অফিস ইউজ অনলি, তো এখানটা আমাদের কোনো কাজ করতে হবে না, ঠিক আছে। এই বক্সটাতে আমরা কোনো কাজ করব না, চলে আসবো সরাসরি আমাদের এখান থেকে। কাস্টমার আইডি, আপনাদের যে পাসবই রয়েছে পাসবইতে দেখবেন কাস্টমার আইডি লেখা রয়েছে, সেই কাস্টমার আইডিটাকে কাস্টমার আইডি 1 যেটা রয়েছে সেটাতে আপনারা ফিল আপ করবেন। যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট তাদের একটা আইডি হবে, যাদের ডবল বা দুজন মিলে অ্যাকাউন্ট আছে, জয়েন্ট অ্যাকাউন্ট যাকে আমরা বলে থাকি, তাহলে দুটো কাস্টমার 2 যা আছে দেখবেন দুটো আইডি থাকবে, দুটো আইডি এখানে ফিল আপ করতে হবে। আমি সাপোজ এক সিঙ্গেল ইউজার বা সিঙ্গেল অ্যাকাউন্ট আমার রয়েছে, তাহলে আমি এখানে কাস্টমার আইডিটা লিখে নেবো। আপনাদের যেরকম আইডি থাকবে আপনারা সেই আইডিটা লিখে নেবেন। আমি এখানে একটা কাস্টমার আইডি যে কোনো একটা আপনারা লিখে দেবেন, আপনাদের যে কাস্টমার আইডি রয়েছে সেই কাস্টমার আইডিটা এখানে দেখে নেবেন। তারপর চলে আসবো সরাসরি এখানে ব্রাঞ্চ, যে ব্রাঞ্চের আপনাদের অ্যাকাউন্ট রয়েছে, যদি কোনো কিছু না জানেন তাহলে দেখবেন পাসবইতে এভরিথিং সব কিছু লেখা রয়েছে, সেটা দেখে আপনারা বসিয়ে নেবেন। আমি ধরে নিলাম আমাদের একটা ব্রাঞ্চের নাম, আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি একটা ব্রাঞ্চের নাম বসিয়ে নিলাম। তারপর চলে আসবো সরাসরি নিচের দিকে। নিচের দিকে চলে এলে দেখুন এখানে লেখা রয়েছে অ্যামাউন্ট ইনস্টলমেন্ট। যদি আপনি FD করতে চান তাহলে এই ডিপোজিট অপশানটাতে টিক দেবেন, যদি RD করতে চান তাহলে মান্থলি ইনস্টলমেন্টে টিক দেবেন। আমি যেহেতু RD র ফর্ম ফিল আপ করে আপনাদেরকে দেখাবো, RD করতে চাইছি, তাহলে আমি কি করব, এখানে যে RD অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টটা লিখে নেবো। সাপোজ আমি ধরলাম আমি 3000 করে RD করতে চাইছি, তাহলে এখানে 3000 টাকা লিখে নেবো, এখানে ওয়ার্ডে এখানে আমরা লিখে নেবো।
ঠিক আছে, আমরা লিখে নিলাম। এবার চলে আসবো পিরিয়ড অফ ডিপোজিট, কত দিনের জন্য RD বা FD করতে চাইছেন। আমি ধরলাম আমি 3 বছরের জন্য করতে চাইছি, তাহলে আগে 0 আমি এখানে 3 লিখে দেবো। 3 বছরের জন্য লিখতে চাইছি, আমি 3 বছরের জন্য এখানে ডিপোজিটটা লিখে নেবো। এবারে পার্সোনাল ডিটেলস যেটা লেখা রয়েছে দেখুন, সেখানে দেখুন লেখা রয়েছে account holder name, account holder 1, account holder 2। আপনাদের যদি জয়েন্ট হয় তাহলে দুজনে মিলে দুজনের ডিটেলস দিতে হবে, আর যদি সিঙ্গেল অ্যাকাউন্ট হয় তাহলে আপনারা শুধু ওই যে অ্যাকাউন্ট হোল্ডার নেম যেটা আছে সেটাতে ফিল আপ করবেন। এবার আছে first name, second, middle name, last name. আপনাদের যেমন যদি নামের যেরকমভাবে থাকবে, যদি ফার্স্ট নেম, মিডিল নেম আর লাস্ট নেম থাকে তাহলে আপনারা তিনটেই ফিল আপ করবেন, যদি মিডিল নেম না থাকে তাহলে ফার্স্ট নেম আর লাস্ট নেমটা ফিল আপ করবেন। আমি ফার্স্ট নেম আর লাস্ট নেমটা ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, আশিস লিখে দিলাম, এখানে ধরুন আমি লিখে দিলাম। ঠিক আছে, এরপর চলে আসবো প্যান নাম্বার। প্যান নাম্বারটা আপনার যে প্যান নাম্বারটা রয়েছে সেই প্যান নাম্বারটা এখানে লিখে নেবেন। আমি একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে যেহেতু দেওয়ার চেষ্টা করছি তার জন্য আমি এখানে প্যান নাম্বার একটা যে কোনো একটা এখানে বসিয়ে নেব। ঠিক আছে, এখানে আমি প্যান নাম্বারটা এখানে আমরা বসিয়ে নেব। বসানোর পর আমরা সরাসরি নিচের দিকে চলে আসবো, এখানে আর কিছু আপনাদেরকে করতে হবে না। এবার চলে আসবো in case of applicant is minor, যদি মাইনর হয় তার নাম লিখবেন এখানে, ডেট অফ বার্থটা এখানে দিতে হবে, গার্জেন্সের নাম দিতে হবে, রিলেশনশিপ দিতে হবে, গার্জেন্সের নাম, অ্যাড্রেস প্লাস মোবাইল নাম্বার এখানে ফিল আপ করতে হবে। দেখুন এখানে যেটা রয়েছে দেখুন রিপেমেন্ট কন্ডিশন, পেমেন্ট যে কন্ডিশন যেটা রয়েছে সেটা কীরকমভাবে আপনারা পেমেন্টটা করবেন, সেলফ করবেন। ঠিক আছে, যদি আপনি নিজেই করেন তাহলে সেলফ করবেন, যদি জয়েন্ট থাকে তাহলে আপনি সেকেন্ড অপশানটাতে টিক করতে হবে, আর যদি নিজে করেন তাহলে সেলফে। আমি যেহেতু সিঙ্গেল অ্যাকাউন্ট ইউজার আমি নিজেই করবো, তাহলে সেলফে এখানে আমি টিক দিয়ে দিলাম। ঠিক আছে, এবার স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দিতে হবে, RD র ক্ষেত্রে দিতে হবে আপনি কত টাকা করে করতে চাইছেন, কত তারিখ থেকে স্টার্ট হবে সেটা, সেই ডেটটা এখানে দেবেন। আর এখানে আপনার সেভিংস অ্যাকাউন্টটা দিয়ে দেবেন, এখানে সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা নেবে। আর 2 নম্বর হচ্ছে এখানে RD, এটা আপনাকে দিতে হবে না, RD র অ্যাকাউন্ট আপনাদের এটা জানেন না, আপনারা ছেড়ে দেবেন, এটা bank এটাকে ফিল আপ করে নেবে। ঠিক আছে, এবার চলে আসবো দেখুন নমিনি যেটা রয়েছে, নমিনি হচ্ছে যেটা হচ্ছে এখানে প্রথমে চেক বক্সে আপনাকে টিক দিতে হবে নমিনি। এবার নমিনির নাম দেবেন, বয়স দেবেন, date of birth, if minor, যদি মাইনর হয় তবেই ডেট অফ বার্থ দেবেন, আর 18 বছরের কম যদি হয় তাকে যদি মাইনর আপনারা নমিনি হিসাবে রাখেন তাহলে তার ডেট অফ বার্থ দিতে হবে, রিলেশনশিপ উইথ the depositor, তার সঙ্গে রিলেশন কী আছে দিতে হবে। ঠিক আছে, তো দেখুন এখানে name and address of the guardians, গার্জেন্সের নাম দেবেন, যদি in case of minor nominee minor হয় তবেই এখানে দেবেন, আদারওয়াইজ যদি নমিনি মাইনর না হয় তাহলে এই নমিনি যে পোর্শনগুলো আছে, মাইনর যে পোর্শনগুলো আছে সেগুলো ফিল আপ করার দরকার হবে না। আশা করি বোঝাতে পারলাম। এরপর চলে আসবো সরাসরি নিচের দিকে, এখানে যিনি অ্যাকাউন্ট হোল্ডার তিনি তার সাইন করে দেবেন এখানে, বা থাম্ব ইমপ্রেশন যদি হয় যেটা হবে আপনাদের এটা করে দিতে হবে, সিগনেচার করে দেবেন। এবার এই যে চেক বক্সটা আছে, যদি মাইনর হয় তবেই কেবলমাত্র এই চেক বক্সে টিক দিয়ে উইটনেস 1 দিতে হবে, উইটনেস 2 দিতে হবে, এবং যাদেরকে উইটনেস দেবেন তাদের নাম এবং অ্যাড্রেস এখানে ফিল আপ করে দেবেন। এরপর চলে যাব সরাসরি নেক্সট পেজে। দেখুন ব্যাক পেজে যেটা রয়েছে পেমেন্ট অ্যান্ড ম্যাচুরিটির ইনস্ট্রাকশন যেটা রয়েছে, যদি আপনি চান যে আপনি টাকাটা ম্যাচুরিটি হয়ে গেলে ওই টাকাটা আবার তখনকার যে কারেন্ট যে রেট অফ ইন্টারেস্ট, তার অনুযায়ী আবার নতুন করে রিনিউ হয়ে যাবে। তাহলে আপনারা এই চেক বক্সটাতে টিক দেবেন, আর যদি না চান তাহলে এই চেক বক্সে টিক দেবেনই না। চলে আসবেন পরেরটাতে, ট্রান্সফার অ্যামাউন্ট, যেটা আপনার ম্যাচুরিটির পর যে আপনার অ্যাকাউন্ট যে অ্যামাউন্টটা থাকবে সেটা সরাসরি আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে। তাহলে আপনাকে এখানে চেক বক্সে টিক দিতে হবে, আর যে আপনার সেভিংস অ্যাকাউন্টটা রয়েছে সেই সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে। আর এখানে আপনাদের এটাতে কোনো রকম ফিল আপ করার দরকার হবে না, সরাসরি চলে আসবেন নিচের দিকে। এখানে ডিক্লারেশন আছে, যদি চান আপনারা ডিক্লারেশনটা একবার পড়ে দেখে নিতে পারেন। সরাসরি চলে আসবেন একদম নিচের দিকে। নিচের দিকে দেখুন first depositor, second depositor, third depositor, main account holder যিনি রয়েছেন তিনি এখানে সাইন করে দেবেন। নিচের পার্টটা দেখুন অফিস ইউজ অনলি, এখানে আপনাকে কোনো কিছু আর করতে হবে না, করলে মোটামুটিভাবে আপনাদের এই ফর্মটা ফিল আপ হয়ে গেল। এইভাবে যদি ফিল আপ করে আপনারা জমা দেন তাহলে Canara_bank এ যে FD বা RD র যে ফর্ম সেটা আপনাদের ফিল আপ হয়ে যাবে, আপনারা অনায়াসেই আপনারা সব কিছু করে নিতে পারছেন। আর যদি কোনো রকম এর সঙ্গে ডকুমেন্ট জমা দিতে বলে ব্যাংকে, তাহলে আপনারা অবশ্যই জেরক্স করে এই কপির সঙ্গে জমা দিয়ে দিলে আপনারা কিন্তু অবশ্যই কাজটা হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে আপনারা এইভাবে ফিল আপ করে জমা দিয়ে দিন, তাহলে আপনাদের কাজটা হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। আর তার সঙ্গে PRIVATE TUTOR চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration card এর form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।